হ্যালো বিয়াস, আসসালামু আলাইকুম। যারা কিনা জুয়েল ভাইকে দীর্ঘদিন যাবৎ ফলো করেন তারা আগে ঠিকানাটা শোনেন। ঠিকানাটা হচ্ছে জুয়েল ভাইয়ের কুমিল্লা সদর দক্ষিণ পদুয়ার বাজার, বিশ্ব রোড, লাকসাম রোড, বিজয়পুর বাজার। বিজয়পুর বাজারে আসলে গাড়িগুলা দেখতে পারবেন। আগে ঠিকানাটা ভালো করে শুনবেন, পুরো ভিডিওটা দেখবেন, তারপরে কল করবেন। এই গাড়িটা হচ্ছে ছাব্বিশশো পঁচপান্ন ঘন্টা। এই গাড়িটা সুন্দরবন থেকে নেওয়া হয়েছে। গাড়িটা খুবই নতুনের মতো আছে। গাড়িটাকে আমি আইনা ক্লাস প্লেট নতুন লাগানো হয়েছে, লিক কভারটা খুইলা হাইড্রোলিক পাম্প অয়েলগুলা নতুন লাগানো হয়েছে, দেওয়া হয়েছে। তাছাড়া এই গাড়িটার কোনো কিছু খোলা ফিটিং হয় নাই, আনটাচ অবস্থা আছে। হুইল পাম্প সব খোলা হয় নাই, সম্পূর্ণ আনটাচ অবস্থা আছে। একটি নাটও খোলা ফিটিং হয় নাই। বড় চাকা গাড়ির সাথে, সামনের চাকাও গাড়ির সাথে। যারা কিনা ভালো একটা ফ্রেশ কন্ডিশনে গাড়ি নেবেন তারা এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটা আপনার চলছে আঠারোশো পঁচপান্ন ঘন্টা। গাড়িটা নতুন গাড়ির ফ্রেশ কন্ডিশনে নতুন গাড়ি আছে। এই গাড়িটাও দেখতে পারেন। এই গাড়িটা ফ্রেশ কন্ডিশনের আছে। যারা কিনা নতুনের মতন একটা গাড়ি নেবেন তারা এই গাড়িটা দেখতে পারেন। এই গাড়িটার ছয় লক্ষ চল্লিশ হাজার টাকা দাম হয়েছে বা বলতেছে, সাত লাখ পঞ্চাশ হাজার টাকা ফিক্সড রেট। যারা কিনা সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা বাজেট আছে তারা এই গাড়িটা নিতে পারেন, এর কমে হবে না। তারপরে আছে টু ফোর ওয়ান এগারো সালের মডেল, লাস্ট মডেল। এটার সাথে একটা বডি আছে, নতুন বডি। এই গাড়িটা চাইলেও নিতে পারেন। বডি সহকারে পাঁচ লাখ টাকা ফিক্সড রেট, মূলামূলি হইব না। এই গাড়িটাও সুন্দরবন থেকে নেওয়া হয়েছে, খালি ইঞ্জিন, বডিটা আমি নতুন নিছি। এই গাড়িটাও ফ্রেশ কন্ডিশনে আছে, সামনের চাকা নতুন। এই গাড়িটাও ভালো আছে, এই গাড়িটাও চাইলে দেখতে পারেন। টু ফোর ওয়ান, ইঞ্জিনে কোনো গ্যাস নাই, গ্যাস করে না, একটা গাড়িতেও ইঞ্জিনে গ্যাস করে না। হাজার বিশ টায়ার, বডিটাও নতুন বডি বানানো হয়েছে, চেসিস বাকি সবগুলো নতুন বডি। এটা বিক্রি হয়ে গেছে। এই গাড়িটা যদি নেন, এটা সতেরো সালের লাস্ট মডেল। রোটারটা এটার সাথে না, রোটার রোটার আলাদা আছে। এটা সতেরো সালের লাস্ট মডেল। এটা যদি নেন চার লক্ষ চল্লিশ হাজার টাকা পড়ব রোটার সহকারে। আর যদি খালি ইঞ্জিন নেন তাহলে চার লক্ষ টাকা পড়ব ফিক্সড রেট। এগুলা রং করা হয়েছে আর বনার অরিজিনাল কালার। এই গাড়িটাও দেখতে পারেন, ইঞ্জিনে গ্যাস করে না, ভালো আছে। সামনের চাকা নতুন, চার লক্ষ টাকা খালি ইঞ্জিন। তারপরে আছে আপনার টু ফোর ওয়ান, তেরো সালের বারো সালের লাস্ট মডেল, মোবিল গ্যাসটা প্যাঁচলা, গ্যাস করে না ইঞ্জিন। এটা তো ভালো অবস্থা আছে, ইঞ্জিনে গ্যাস করে না, বড় চাকা গাড়ির সাথে হাফ বিট আছে, এটাও ভালো আছে গাড়ি। এটা সাড়ে তিন লক্ষ টাকা ফিক্সড রেট, মূলামূলি হইব না। এ মাঠগাট এ মাঠগাটগুলো রং করা হয়েছে, এগুলো রং করা হয়েছে। এটা সুন্দরবন থেকে নেওয়া হয়েছে গাড়িগুলা। এইটাও গাড়ি ভালো আছে, ফ্রেশ কন্ডিশনে আছে। যারা কিনা এইটার সাথে বডিটা নেবেন, একশো ফুটি বডি, পাঁচ লাখ টাকা পড়ব, দশ দশ হাজার টাকা ডিসকাউন্ট করা হবে, চার লক্ষ নব্বই হাজার ফিক্সড প্রাইস, মানে ফিক্সড রেটে বিক্রি করা হইব। যদি দশ টাকা মূল্যায়নের আশায় কেউ কল করেন তাহলে যোগাযোগ করবেন না, অযথায় যোগাযোগ করবেন না, যোগাযোগ হইব না। এটা হচ্ছে একশো ফুটি বডি। এই গাড়িটা ভালো আছে, দেখতে পারেন।